করতেছে, চিকমিক চিকমিক। দুইটা দুইটা গাইস। আসসালামু আলাইকুম আমার গাইসের ঘরের গাইসেরা। এটা কি দেখছো? এটা হচ্ছে থ্রি পিস, থ্রি পিস। এই একটা মার্কেটে গেছিলাম, গিয়ে মাথা ঘুরাই গেছে আমার। একটা থ্রি পিস দেখছি, একটা দেখছি, সেটা এটা ছিল, তো ভালো লাগছে, মায়ের জন্য নিয়ে আসছি। বউ তো নাই, বউ তো নাই, গার্লফ্রেন্ডও নাই, বউ তো নাই, গার্লফ্রেন্ডও নাই। আমার মা আবার এসে এসে দেখে যায় আমি কি করতেছি। তো এটা কিনে নিয়ে আসছি মায়ের জন্য। গাইস এই দেখো, এটাও আমার যারা ছোট্ট পরিবারের ছোট্ট যারা রয়েছে তাদের জন্য, তাদের উদ্দেশ্যে আর কি এটা দেখানো। আমি ভালোবাসতে পারি এই জন্যই মায়ের জন্য নিয়ে আসছি। এটা একটু খুলে দেখাই আমি, হ্যাঁ গাইস, সুন্দর, হেভি, চিকমিক চিকমিক করতেছে, চিকমিক চিকমিক, সুন্দর না? সুন্দর। এটা পরলে আরো সুন্দর লাগবে। আমার মা বানাতে পারে, সে <clears throat> নিজেই বানাবে। হ্যাঁ, দুইটা দুইটা গাইস, দুইটা দুইটা নিয়ে আসলাম। ভিডিওতে দেখানোর উদ্দেশ্য এই যে আমি নাকি থাকার বললাম না, দুইটা নিচ্ছি। ভালো লাগছিল, এক জায়গায় ঘুরতে গেছিলাম, সেই মার্কেট থেকে কিনছি। তখন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Love you all.